24 ঘন্টার মধ্যে আবারও ভূমিকম্প ঢাকা বিভাগে। এবার ভূমিকম্পে কেঁপে উঠল গাজীপুর। রিক্টার স্কেলের মাত্রা 3.3। এবারে ভূমিকম্পটি মৃদু হলেও দিচ্ছে নতুন কোনো বিপদের আভাস। পরপর দুদিনের ভূমিকম্পে যেন শুরু হল ভয়ঙ্কর বিপদের এক নতুন অধ্যায়। সবাইকে সতর্ক থাকতে বলছেন বিশেষজ্ঞরা। নিরাপদ স্থানে আশ্রয় এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিতেও পরামর্শ দেওয়া হয়েছে। সাধারণত যেসব এলাকায় গভীর ভূচ্যুতি থাকে, সেখানে 200 থেকে 250 বছর পর পর মাঝারি বা বড় ভূমিকম্প আসতে পারে। সেই সময়চক্রের ভেতরে বর্তমানে প্রবেশ করেছে বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র গত 485 বছরে ভূমিকম্প তালিকাভুক্ত করে দেখিয়েছে। এতে দেখা গেছে, ঢাকা এবং এর আশপাশে ঐতিহাসিকভাবে মাত্র 6টি ভূমিকম্প হলেও গত 12 বছরে এই সংখ্যা উঠে এসেছে 10-এ। এমনকি বদলে যাচ্ছে কেন্দ্রস্থলও। আগে সব ভূমিকম্পের কেন্দ্র ছিল সিলেট, চট্টগ্রাম এবং কক্সবাজার। বর্তমানে এগুলো মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, দোহার আর নরসিংদীর দিকে। অর্থাৎ রেড জোনে ঢাকা। ঢাকা বসে আছে তিন দিকের সক্রিয় ফল্টের ওপর। এর উত্তরে ইউরেশিয়ান প্লেট, দক্ষিণে ইন্ডিয়ান এবং পূর্বে মিয়ানমারের সক্রিয় টেকটনিক প্লেট। ভারতীয় প্লেট এবং মিয়ানমার প্লেট পরস্পরকে স্পর্শ করে আছে। এই দুই প্লেটের সংঘর্ষের কারণেই এত ভূমিকম্প হচ্ছে। রাজউকের 2024 সালের সমীক্ষায় বলা হয়েছে, মধুপুর ফল্টে 6.9 মাত্রার ভূমিকম্প হলে ঢাকা শহরের 40 থেকে 65% ভবন ধসে পড়তে পারে। রাতে ভূমিকম্প হলে মৃত্যুর সংখ্যা 3 লাখ থেকে 5 লাখ পর্যন্ত হতে পারে। প্রধান সড়কের 50 এবং সেতুর প্রায় 96% ধসে পড়ার ঝুঁকিতে। বিশেষজ্ঞরা বলছেন, এখানকার ভূগর্ভে বার্মা প্লেটের নিচে ইন্ডিয়ান প্লেট চাপা পড়ে শক্তি জমছে। এই শক্তি কখন বের হবে সেটি কেউ জানে না। এতে করে সামনের ঝুঁকি না কমে বরং বৃদ্ধি পাচ্ছে। 1870 থেকে 1930 এই 61 বছরের মধ্যে এই অঞ্চলে 5টি বড় ভূমিকম্প হয়, যার সবই রিক্টার স্কেলে 7-এর উপরের। পরে দীর্ঘদিন এমন কোনো ঝুঁকি সামনে আসেনি। এই ব্যাপারকে বিপজ্জনক বলছেন বহু বিশেষজ্ঞ। যেন একটি বড় চাপ জমে আছে, সেটি বের হওয়ার পথ খুঁজছে। 9টি অঞ্চলকে ভূমিকম্প ঝুঁকিপূর্ণ বলছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। বিশেষ করে সিলেটের জৈন্তাপুর এবং পার্বত্য চট্টগ্রামের 3 জেলা সবচেয়ে ঝুঁকিতে। এগুলো ঢাকার 100 কিলোমিটার দূরে হলেও 7-8 মাত্রার কম্পন ঢাকাকে ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। সুমাইয়া শিমু, Diganta Barta.